সব গুছগাছ করতে করতে দুপুর লেগে গেছে। তো এখন দুপুরের রান্না করবো আমি। তো দুপুরের রান্নার আগে আমি আচারটা তৈরি করবো বলে, এজন্য আর কি গুছাই নিছি সবকিছু, রান্নাঘর পরিষ্কার করে আর করতে দিন শেষ।
এই এগুলা হচ্ছে আমাদের গত বছরের বড়ই। এই বড়ইগুলা আচার করার জন্য আমরা রাখছিলাম। তো আসলে সময় সুযোগ হয়ে ওঠেনি ওইভাবে, এই জন্য আচার করা হয়নি, তাই না তুলি?
হ্যাঁ,
তো এই যে প্রথমে বড়ইগুলা তুলে দিয়ে দিল, তারপরে এখন কি দিবা?
চিনি,
তো বড়ইয়ের উপরে চিনিগুলা দিয়ে দিচ্ছি। আসলে চিনিগুলা মানে প্রথমে অ্যাড করে দিচ্ছি, কারণ তাহলে পানি দিতে হবে না, তাই না?
হ্যাঁ,
এবার একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা আর এই যে মরিচের গুঁড়া,
আদা রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল না হলে ভাল লাগে না আচার বাটা।
ঝাল ঝাল, আর এই তো লবণ।
হ্যাঁ, যে একটু লবণ
পানি দিতে হবে না, তাই না?
একটু দিব, হুম,
যেহেতু গত বছর তো একটু দিলে জিনিসটা ভালো হবে না, তাই না? সবকিছু দিয়ে একদম মিক্সড করে নিচ্ছি।
একটু দিলে গোটা সিদ্ধ হবে ভালো করে।
হ্যাঁ
আমরা একটা পানি দিব, তাহলে আর লাগবে না নি। আর যে ঝোল আছে ওটাতে সিদ্ধ হয়ে যাবে, চিনি দিয়ে সিদ্ধ হবে।
হ্যাঁ, একটু পানি দিয়ে দিলে, পানি দিয়ে দিলে তাহলে আর পোড়া পুড়ে যাবে না তলে, তাই না?
হ্যাঁ,
তো একটু সামান্য একটু ঝোল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিলে
বড়িগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি সুন্দর করে যা ফুটে দিচ্ছি।
আমাদের বড়ইগুলা কিন্তু অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, কালারও কিন্তু দারুণ এসেছে। এখন বড়গুলাকে ভালো করে ঘুরতে একদম ভর্তা করে নিচ্ছে, তাই না?
হ্যাঁ, তারপরে বাগার দেবো,
এখন বাগার দেবা। এই তো আচারের জন্য একটা বাগার রেডি করা হচ্ছে। এখন এটাকে ঢেলে দিবা, তাই না?
ঢেলে দিব এর মধ্যে। হ্যাঁ,
দাও, ঢেলে দাও। এখানে শুকনা মরিচ আর হচ্ছে ডাল মশলা দিয়ে সুন্দর করে বাগার দেওয়া হচ্ছে।
পাঁচফোড়ন মশলা একটু ঘুটে দিতে হবে,
পাঁচফোড়ন, ও পাঁচফোড়ন, ও একটু ঘুরতে দিতে হবে। তুমি এবার ঘুটো না, একবারে এক্সপার্ট, ঘুটে ফেলো।
না ঘুটলে স্বাদ হয়।
এই চুলা ভেঙে যাবে, বাস্ট হয়ে যাবে কাঁচের চুলা।
হয়ে গেছে।
পাগল ছাগল নাকি? দাও, সেগুলো একবারে স্টাইল করে রান্না দিয়ে বাড়া যাবে, কাঁচের চুলা বাস্ট হয়ে যাবে, আগুন লাগা যাবে বাড়ি। তো মশলার গুঁড়া করা ছিল পাঁচফোড়ন, জিরার গুঁড়া সব কিছু একসঙ্গে মিক্স করে করা ছিল।
জিরার গুঁড়া আর পাঁচফোড়ন।
তো যাই হোক, আর ভিডিওটা বড় করবো না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।